আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঝুমকা মডেলের একটি খাট। এই খাটটি ৫ ফিট প্লাস ৭ ফিট করে তৈরি করেছি সৌদি প্রবাসী। আমার ভাইয়ের নামটা যদি আমার মোর স্মরণ নেই, ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, উনি সৌদি আরবে থাকেন। ওখান থেকে অর্ডার করেছিলেন, দুইটা খাট একসাথে অর্ডার করেছিলেন। এটা দেখাচ্ছি। এটা এর আগে দেখেছিলেন ফোম সেট আপ এবং ৬ ফিট আর কি। এটি হলো ৫ ফিটের মধ্যে তৈরি করেছি। একটু ছোটো হতে আরও সৌন্দর্যটা বেড়ে যাচ্ছে আমাদের মনে হচ্ছে। আপনাদের কেমন হয় সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। এই আরেকটি খাট আমি দেখাচ্ছি ওনার জন্য যে বানাইলাম, পাশাপাশি এই যে খাটটি। তো চাইলে যে কোনো ধরনের ডিজাইনের খাট সরাসরি বান্দরবন থেকে সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠ নাম তো আপনারা চিনেন। তো চিটাগং সেগুন কাঠ মানেই তিন পার্বত্য জেলার থেকে যাচ্ছে, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এই তিন পার্বত্য জেলার থেকে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তো আমাদের কাছ থেকে পিওর সেগুন কাঠগুলো পাচ্ছেন নিঃসন্দেহে। তো সেই হিসাবে নির্দ্বিধায় আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা অবশ্যই আপনাদেরকে তৈরি করে দিতে সক্ষম। যারা আমাদেরকে ফলো করেছেন অবশ্যই বুঝতে পেরেছেন আমাদের কারুকাজ সম্বন্ধে আপনাদের ধারণা হয়েছে আমরা কতটুকু দিতে পারতেছি না পারতেছি সেই বিষয়গুলি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন dining set, round dining set, best কিছু খাট। আমরা আসলে ঢাকা শহরে তো অনেক বড় বড় খাট বানাই সালোয়ালা, আমাদের এখানে এগুলি পছন্দ করে না অনেকেই, সিম্পলি পছন্দ করে। ভালো লাগলে।